বারান্দায় কি পুলিশ আছে? হ্যাঁ, আরে বলেন না, পুলিশ র্যাব কেউ আছে আপনারা গ্রেফতার করবে? আহারে কথা বলেন না, আছে বারান্দায়? নাই তো। যদি পুলিশ র্যাব সহ আরো যত ফোর্স আছে সবাই যদি বারান্দায় বসে থাকে, নবীর পক্ষে কথা বললে তারা গ্রেফতার করব। আল্লাহর কসম, পুলিশ না, সারা বিশ্বের যত ফোর্স আছে সবগুলো যদি বারান্দায় বসে রাখা হয়, নবীর পক্ষে কথা বলতে পারবে না। আল্লাহর কসম, নবীর পক্ষে কথা বলে জেলে যাইতে আমরা রাজি আছি, ঠিক কিনা বলেন? কিসের পুলিশ, কিসের প্রশাসন আর কিসের জেল? মুসলমান কখনো জেল ভয় করে না। ভয় করে? মুসলমান কখনো জেল মামলা হামলাকে ভয় করে না। ব্যক্তিগতভাবে বিভিন্ন কারণে আমরা জেল জুলুম হয়তো অপছন্দ করি, মামলা হামলা আমরা পছন্দ করি না, ভয় পাই, সবাই ভয় পায়। কিন্তু ইসলামের ক্ষেত্রে মামলা হামলা হামলাকে আমরা ভয় পাই? আরো জোরে বলেন না।